নাগরাকাটায় ত্রাণ বিলি করতে গিয়ে আক্রান্ত হন বিজেপির সাংসদ খগেন মুর্মু এবং বিধায়ক শঙ্কর ঘোষ। গুরুতর চোট পেয়েছেন সাংসদ, চোখের নিচের হাড় ভেঙেছে। এই মুহূর্তে দুজনেই উত্তরবঙ্গের একটি বেসরকারি হাসপাতালে ভর্তি রয়েছেন। আর এই অবস্থাতেই বুধবার তাদের সঙ্গে দেখা করতে যান বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার। তিন দিন পরও কেউ গ্রেফতার হয়নি। এই নিয়ে পুলিশ মন্ত্রী সহ পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুললেন কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার। এদিন হাসপাতাল থেকে বেরিয়ে সাংবাদিকদের সামনে সুকান্ত মজুমদার দাবি করেন, হামলাকারীরা প্রকাশ্যে স্বীকার করেছে তারা তৃণমূলের লোক। আটজনের বিরুদ্ধে অভিযোগ দায়ের হয়েছে, ক্যামেরায় হামলাকারীদের মুখ দেখা গিয়েছে, কিন্তু এখনও কাউকে গ্রেফতার করতে পারেনি পুলিশ। কি করছে তারা? মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিশানায় এনে বিজেপি সাংসদের দাবি, এমন পুলিশ মন্ত্রী থাকার চেয়ে তাকে বন্যার জলে ফেলে দিলে ভালো হয়। একই সঙ্গে তিনি হুঁশিয়ারিও দিয়ে বলেছেন, পুলিশ যদি ব্যবস্থা না নেয় তাহলে বিজেপি তাদের মতো করে ট্রিটমেন্ট করবে।
আক্রমণ করেছে তারা প্রকাশ্যে বলেছে আমরা দিদির সৈনিক, এখানে বিজেপি কেন আসবে? বাবার সম্পত্তি পেয়েছে নাকি? পাকিস্তান পেয়েছে ওখানে কি? ওখানে যেখানে বিজেপি যেতে পারবে না। উনি রাজ্যের এই অংশে থাকার পরেও একজন সাংসদ যেখানে এইভাবে আক্রমণের শিকার হলেন, এখনো কেউ অ্যারেস্ট হয় না কেন? এরকম অপদার্থ পুলিশ মন্ত্রী থাকার থেকে তাকে বন্যার জলে ফেলে দিলে ভালো হবে।
গত সোমবার প্রাকৃতিক বিপর্যয়ে বিপর্যস্ত উত্তরবঙ্গের নাগরাকাটা পরিদর্শনে পৌঁছান খগেন মুর্মু ও শঙ্কর ঘোষ। খগেন মুর্মুর গাড়িতেই তখন ছিলেন বিধায়ক। অভিযোগ, আচমকা তাদের ওপর হামলা চালায় একদল দুষ্কৃতী। নাগরাকাটা পৌঁছতেই তাদের দিকে তেড়ে আসে তারা। বাঁশ, লোহার রড, পাথর দিয়ে মারধর করা শুরু হয়, ভাঙচুর করা হয় গাড়ি। গুরুতর আঘাত লাগে সাংসদ খগেন মুর্মুর, রক্তে ভেসে যান তিনি। আক্রান্ত হন বিধায়ক শঙ্কর ঘোষও। শিলিগুড়ির বিধায়কের অভিযোগ, পরিকল্পিতভাবে আমাদের প্রাণে মেরে ফেলার চেষ্টা হয়েছিল। চালকের তৎপরতায় দ্রুত এলাকা থেকে বেরিয়ে আসতে পারি। বিজেপির অভিযোগ, রাজ্যের শাসক দল তৃণমূল পরিকল্পিতভাবে এই হামলা চালিয়েছে। তবে অভিযোগ উড়িয়ে দিয়েছে শাসক দল। মঙ্গলবার খগেন মুর্মুর সঙ্গে দেখা করতে হাসপাতালে যান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যদিও এই নিয়েও তীব্র সমালোচনা করেছে বিজেপি। জখম সাংসদের ছেলের কথা, তৃণমূলের লোকেরাই হামলা চালিয়েছে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী দাবি করেছেন, খগেন মুর্মুকে দেখতে এলেও আরেক আহত বিজেপি নেতা তথা বিধায়ক শঙ্কর ঘোষের সঙ্গে দেখা করেননি মমতা বন্দ্যোপাধ্যায়। শুধু তাই নয়, খগেন মুর্মুর চোট প্রসঙ্গে মিথ্যেও বলেছেন তিনি। শুভেন্দুর বক্তব্য, বিজেপি সাংসদকে দেখতে এসে মমতা জিজ্ঞেস করেছেন লাগল কিভাবে, কিন্তু তার প্রশ্ন হওয়া উচিত ছিল মারল কিভাবে আর কারা। বিজেপি বিধায়ক বলেন, এই ধরনের মন্তব্য অত্যন্ত মর্মান্তিক এবং দুঃখজনক। High news network.